এই মুহূর্তে আমরা মিজোরাম রাজ্যের আইজল সিটিতে আছি। সত্যি বলতে গেলে আইজল সিটিটা অত্যন্ত সুন্দর এবং বিল্ডিংগুলা এমনভাবে সারিবদ্ধভাবে মানে বোঝা যাচ্ছে যে এমন যে কার্টুনের মতো, ঠিক এইভাবে। তো আমার নিজেরও একটা স্বপ্ন ছিল যে একবার আইজল শহরে, যাই হোক এসেছি আমরা আজকে প্রায় দশ জনের একটা টিম, সঙ্গে দুটো বাচ্চাও। দেখেছি অবশ্য শহরটি, রাস্তায় নতুন ট্রেন লাইন, চল্লিশ থেকে বিয়াল্লিশটি ব্রিজ, ফোরটি এইট টার্নেল, এগুলি অত্যন্ত ভালো লেগেছে। কিন্তু পরে এখানে এসে দেখতে পাই যে টাউনটার অবস্থা অত্যন্ত ভালো এবং অত্যন্ত সুন্দর, দেখে একদম মন মুগ্ধ হয়ে গেছে। ভবিষ্যতে আরও আসবো, সহপাঠীদেরকে নিয়ে ঘুরতে আসবো। তো আজকের দিনটা আজকের দিনটা স্মরণীয় দিন হিসাবে থাকবে যে আজকের এই আসা এবং যাওয়া একদিনের জন্য এসেছিলাম। বিশেষ করে আমি বারে বারে তাকিয়েছি মানে শহরের যে বিল্ডিং বা রাস্তাঘাটগুলো যেভাবে, এবং হিলস তো এমন হিলস যে আগে ভাবতাম হয়তো মেঘালয় রাজ্যে বোধহয় যথেষ্ট হিলস, কিন্তু এখানে এসে দেখলাম যে মেঘালয় রাজ্য থেকেও বা শিলং থেকেও অনেক বেশি অনেক বেশি হিলস। বিশেষ করে সময় আমাদের হাতে অত্যন্ত নেই, যদি থাকতো তাহলে হয়তো আজকে থেকে যেতাম, এমন হতো। কিন্তু যাই হোক, যা দেখেছি, যা দেখতে পারছি তাই যথেষ্ট, খুবই সুন্দর লাগছে। সহপাঠী যারা আছেন বা আমার লাইভ যেখান থেকে দেখছেন সকলের কাছে বলবো যে স্কাই ওয়াক বলে একটা জায়গা আছে আইজল সিটিতে। জায়গাটি কিন্তু সিটির একদম উপরে। এখান থেকে বিল্ডিংয়ের বা টাউনের নিচের দৃশ্য যেগুলো একদম কি বলবো অসাধারণ একটা দৃশ্য এমনভাবে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে না আসলেও স্কাইওয়াক এবং এখান থেকে বিল্ডিংগুলো যেভাবে দেখা যাচ্ছে অসাধারণ চিত্র, সেগুলো আশা করি মনে থাকবে ভবিষ্যৎ পর্যন্ত। আর যদি আইজল কেউ আসেন কখনো ঘুরতে হোক বা বিশেষ কোনো কাজে, তো একবার স্কাইওয়াক এসে ঘুরে দেখার জন্য সকলের কাছে আহ্বান রাখবো, যেহেতু প্লেসটি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত মনমুগ্ধকর পরিবেশ এবং এখানে শীতল বাতাস একদম শরীরে এমন মানে ভালো লাগছে আর দেখেও মনমুগ্ধ।